আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে দেশ বিদেশের সংবাদ শিরোনাম। ধোবাউড়া সীমান্ত দিয়ে বারো ভারতীয়কে বাংলাদেশে পুশইন। ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার সীমান্ত দিয়ে বারো জনকে পুশইন করেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। সোমবার রাত একটার দিকে এগারোশো একচল্লিশের আট এস পিলার মুন্সিপাড়া বিওপি এলাকায় তাদের পুশইন করা হয়। পরে তাদের মুন্সিপাড়া এলাকা থেকে আটক করে বিজিবি। আটককৃত বারো জনের মধ্যে তিনজন নারী, আটজন পুরুষ ও একজন শিশু রয়েছে। তারা সবাই বাংলাদেশের নড়াইল ও খুলনা জেলার বাসিন্দা ছিলেন, কিন্তু ভারতে গিয়ে তারা দেশটির নাগরিকত্ব লাভ করেন। আটককৃতরা জানান, গত চব্বিশে মে গুজরাট থেকে সেখানকার পুলিশ তাদের আটক করে। এরপর বিভিন্ন সময়ে তাদের মারধর করা হয়। এমনকি তাদের কাছ থেকে mobile, I D card, Aadhaar card সহ যাবতীয় মালামাল রেখে দেয়। তারা জানান, তাদের বাড়ি বাংলাদেশের নড়াইল ও খুলনা জেলায়। দুই হাজার চার সালে দালালের মাধ্যমে বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে চলে যান তারা। গুজরাটে তারা বিভিন্ন দোকানে কাজ ও ব্যবসা বাণিজ্য করেন। এক পর্যায়ে ভারতীয় নাগরিকত্ব পান। তবে হুট করে অভিযান চালিয়ে বস্তি ও বিভিন্ন দোকান থেকে তাদের আটক করে গুজরাটের পুলিশ। কিছুদিন আটকে রেখে সোমবার রাতে মুন্সিপাড়া সীমান্ত দিয়ে তাদের বাংলাদেশে পুশইন করছে। পরে বিজিবি তাদের আটক করে। এ ব্যাপারে বিজিবি একত্রিশ ব্যাটালিয়নের সিও কামরুজ্জামান বলেন, রাতে খবর পেয়ে তাদের আটক করা হয়। তাদের থানায় হস্তান্তর করে পরিচয় শনাক্তের পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।